অনেকটা বৃষ্টি কখনো কমে না। যে সকাল থেকে আমি অপেক্ষা করতেছি কিন্তু বৃষ্টি কমে না। আমি যে এক জায়গায় যাব সেটা পরিস্থিতি হয়ে যেতে না, আমার কাছে ছাতাও নাই বন্ধুরা। দেখেন, আমি এই রাস্তাটা হাইটা যাওয়ার পর এই যে সেই এক পরিশ্রমিক, মানে কঠিন পরিশ্রম করতেছে। দেখেন রিজিকের জন্য মানুষ কত কষ্ট করে বন্ধুরা। দেখেন আমি সেটা বাস্তব দেখানোর জন্য চলে আসলাম। রাস্তাটা হাইটে যাইতেছি, যে যে মুরব্বী খড়ি ছিটতাছে, কারণ কি জন্য? এক মুঠ ভালো ফ্যামিলি নিয়ে, সন্তান নিয়ে খাবার, ভালো কিছু খাওয়ার জন্য এই দেহটাকে এই জমিনের মধ্যে লুটিয়ে পড়তেছে। এই মুরব্বী কত কষ্ট করতেছে দেখেন বন্ধুরা, এই যে দেখেন খড়ি ছিটতাছে বন্ধুরা। দেখেন ইনি আসলে যে এইভাবে পরিশ্রম করতেছে এই বৃষ্টির মধ্যে, আমি অবাক হয়ে গেছি। মুরব্বী, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনার কুড়ালটা কত কেজি ওজন হবে বলেন তো? একটু এদিকে আমার বন্ধুরা দেখতেছে তো, একটু চায় দেখেন বন্ধুরা, এই যে এই কুড়ালটা 5 কেজি ওজন হবে, কিন্তু ওনার বয়স হবে প্রায় 60 থেকে 70 80-র কাছাকাছি। এই কুড়ালটা এইভাবে মারতেছে, আমি তো অবাক হয়ে গেছি গা যে এই কুড়ালটা আমি আঙ্গাইতে পারি না এরকম ওজন। আচ্ছা, আপনি একমাত্র কি ফ্যামিলির কারণে আজকে এই পরিশ্রম করতেছেন, ঠিক না? দেখেন বন্ধুরা, একমাত্র ফ্যামিলির কারণে এই বৃষ্টির মধ্যে ভিজা পরিশ্রম করতেছে বন্ধুরা।
হাত ভাঙা, ওনার হাত ভাঙা।
আপনার কি হাত ভাঙা?
হাত ভাঙা, হ্যাঁ।
বন্ধুরা দেখেন, এই যে ইনার হাত ভাঙা, এই দেখেন হাতটাও সোজা করতে পারে না, এইভাবে ব্যথা থাকে। এই হাত ভাঙা নিয়ে এই 6 থেকে 7 কেজি 8 কেজি ওজনের এই কোড়ালটা এই খড়ির উপরে বসাচ্ছি কেন, কি কারণে? একমাত্র ফ্যামিলির, নিজের ফ্যামিলির সন্তানের ভালোবাসার কারণে, যে নাতিপুতির জন্য, যে ওনাদেরকে নিয়ে আমি ভালো কোনো কিছু খাইতে পারি। আমি সারাদিন পরিশ্রম করব, সারাদিন খড়ি কাটবো, এখান থেকে আমার সন্ধ্যাবেলা একটা পারিশ্রমিক দিবে, সেই কারণে আমি এই বন্ধু।
ফ্যামিলিতে কে, সন্তানের দিকে কে আছে?
আপনার ছেলে মেয়ে কয়জন?
পরিস্থিতি।
দুইজন।
দুইজন।
তারা মিলে।
তারা কি করে?
তারা এই যে ঢাকা গার্মেন্টস মিলে।
ও, তারা ওনার ছেলেরা ঢাকা কাজ করে, ঢাকা গার্মেন্টসে চাকরি করে।
তারা
আপনার এই জায়গায় বাসা কোন জায়গায় এনে?
আমার বাড়ি হলো ফুলবাড়ি আর রাধাখানা।
আপনার বাড়ি হলো সেই হুলবাড়িয়া, সেই যে দিলু যে ভাইরাল হয়েছে, সেই আপনি, সেই আপনাদের এলাকায়
ত্রিশাল আইসা কাজ করে।
হ্যাঁ, ফুলবাড়ি।
ওই যে দিলু ভাই আছে না, ওই যে প্রতিবন্ধী গার এদিকে থাকে, উনাদের এলাকায় এই ব্যক্তির বাড়ি। আর ওই ব্যক্তির রাজাখানা।
রাধাখানা।
ওনাকে দেখে আমি মানে পাগল পাড়া হইয়া, মানে আমার যে কি তৃপ্তি আসলে, যে বৃষ্টির মধ্যে কি কাজ করা যায় বন্ধুরা দেখেন। সেই দিলু ভাইয়ের ভাইরাল এলাকার লোক এই ব্যক্তি আমাদের এই ত্রিশালে সেই চেলের ঘাট চান্দুটি বাজারে সেই খড়ি ছিটতেছে, আমি দেখে অবাক হয়ে গেছি গা বন্ধুরা। আপনার ছেলেরা কি বিয়া শাদী করছে?
হ্যাঁ, তারা আমার নাতি।
ও, নাতিপুতি হয়ে গেছে গা।
তারা সামালাবো না, আম্মু হেল্প করি, তারা একটু হেল্প করে।
হ্যাঁ, আপনিও হেল্প করেন, ওনারও হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, আমার কমেন্টসে 5টা করে কমেন্টস করে, 5টা করে শেয়ার করে, 5টা করে লাইক দিয়া আমাকে বিষয়টা জানাবেন যে আসলে এই মুরব্বী 70 থেকে 80 বছরের মুরব্বী কি পরিশ্রম করে। একমাত্র সেই সন্তানের ভালোবাসার কারণে, সেই ওয়াইফের পরিবারের ভালোবাসার কারণে, সেই নাতি নাতকারের ভালোবাসার কারণে বন্ধুরা আজকে এই পরিশ্রমে চলে আসছে।
জি জি, নাতি নাতনি ভালো।
দেখেন বন্ধুরা, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। আমার বন্ধুদেরকে সালাম দেন আপনি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই দোয়া করবেন।